এই আমাদের দুটো প্রতিবাদ সভা হচ্ছে একদিকে ফিরজাদ আব্বাস সিদ্দিকী আইএসএফ এর প্রতিষ্ঠাতা তিনি করছেন অশোকনগরে এই অকাব সংশোধনী আইন কাশ্মীরের পায়লগাঁয়ের বর্বরচিত সন্ত্রাসবাদীর হামলার বিরুদ্ধে প্রতিবাদ সভা আর আমরা হাড়োয়াতে আজকে করছি এইভাবে আমরা কন্টিনিউ প্রতিবাদ সভা করে যাচ্ছি কেউ ধমকাবে চমকাবে ওসব ধমকানি চমকানি আমরা পাত্তা দিচ্ছি না উনি রাজা আমরা প্রজা নয় আমরা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকই আমরা রাজা ও হবেই স্বামী বিবেকানন্দজির কথাই আছে সারাদিন চলার পথে যদি তুমি বাধার না সম্মুখীন হও জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ তো স্বামীজির কথাটাকেই সামনে রেখে বলছি যত বাধা বিপতির সম্মুখীন হবো তার মানে আমরা আমাদের কনফিডেন্স আপ হচ্ছে তা আমরা সঠিক পথে আছি বাইরে বন্ধ আছে তো দেখুন আমি একটা কথা বলি উনি আমার চাচা যান কথা বলে থাকি আমি সেটাও প্রত্যাহার করছি কারণ আমার চাচা যান সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই আমরা দু হাজার একুশ সালের পরেই যখন আমরা একটা সিটে নির্বাচিত হয়েছি বাকি সিটগুলোতে আমরা কনটেস্ট করেছিলাম যেভাবে আমাদেরকে মিসগাইড করা মিসলিড করেছিল মানে মিডিয়ার একটা অংশের মাধ্যমে তৃণমূল কংগ্রেস আর বিজেপি আমার বড় ভাইজন একটা কথা আমাকে বলেছিল যে তুই দিকে থাক পিছনে থাকা হবে না আর আজকে আমাদের একদিকে বিশ্ব আছে একদিকে তাপস দা আছে একদিকে স্যার আছে একদিকে আমাদের কুতুব ভাইরা আছে আমরা সারা রাজ্যে এই ধরনের পারসেপশন তৈরি করতে সক্ষম হয়েছি মাঠে ময়দানে লড়াই করেছি দলিত আদিবাসী মুসলমানের কথা বিধানসভার মধ্যে বাইরে থেকে শুরু করে এবং ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে দর্জি শ্রমিক চর্চা করছি ফলে সেই শ্রেণীর মানুষ নিশ্চিতভাবে বুঝতে পারছে যে তাদের হয়ে অ্যাকচুয়াল সত্যিকারের লড়াইটা কে করছে দু সালে এই বিজেপি তৃণমূলের বাইনারি আর চলবে না শুধু সংখ্যালঘু নয় পশ্চিমবাংলার সংখ্যাগুরু সমাজের মানুষও আইএসএফ এর সাথ দিয়েছে দু তা সে কথা সাধু তৃণমূল টপ টু বটম পর্যন্ত বুকে হাত দিয়ে বলতে পারবে যে উনি দুর্নীতি এদের দুজনে কথা ছেড়ে দিলাম টপ টু বটম পর্যন্ত মানে চোর মাচায় শোর বলে বলে সরষে দিয়ে ভূত ভাগাতে হবে প্রচলিত কথা সরষের মধ্যে দিয়ে ভূত যুগে ভাগাবে কি করে তো এ বলছে অমুক চোর কিন্তু বলছে কেন চোর বলতে বলছে আমি সুযোগটা পাচ্ছি না বলে হচ্ছে ব্যাপার এদের সমূলে উচ্ছেদ করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় না বিধায়ক না মন্ত্রী না যে পোস্টার লাগে যে সব কটা কি আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে আমাদেরকে ব্যাটিং করে বাংলা থেকে বিতাড়িত করতে হবে মহাস্তালে গত কয়েকদিন আগেই তো আমাদের রাজ্য কমিটি ভিজিট করেছে ওখানে যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক নিন্দাজনক ওখানে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে মূল যে হোতা যার জন্য এই ধরনের ঘটনা ঘটলো সে তৃণমূলের ঘনিষ্ঠ লোক আমরা দেখছিলাম জগন্নাথধাম উদ্বোধনের সময় সেখানে ছিল তৃণমূল একাধিক নেতার সাথে যুক্ত সেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমরা বারবার বলছি পশ্চিম বাংলায় যে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে তার জন্য রাজ্য সরকার দায়ী তৃণমূল কংগ্রেস দায়ী তার প্রমাণ দিয়ে দিচ্ছে আমি আশা করব মহাস্থলার মানুষজনকে মহাস্থলার যথেষ্ট ঐতিহ্যশালী জায়গা সম্প্রীতি ওই ক্ষেত্রে তারা বিশ্বাসী কোনো রাজনৈতিক নেতাদের ফাঁদে পড়ে সম্প্রীতিকে আপনারা আর বিনষ্ট করবেন না যত দ্রুত সম্ভব আপনারা ঐক্যবদ্ধ হবে আপনাদের কর্মক্ষেত্রকে আপনারা এগিয়ে নিয়ে যান থ্যাংক ইউ